নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। আজ আমি মালাই পনির রান্না করেছি, সম্পূর্ণ নিরামিষ এই মালাই পনির। আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। রান্নাটা করবার জন্য আমি লো টু মিডিয়াম আছে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। এই তেলের মধ্যে আমি বাজার থেকে আনা 800 গ্রাম পনির আমি প্রথমে কিউব করে কেটে নিয়েছি। তারপরে একটু পরিমাণ মতো লবণ আর গুঁড়ো লঙ্কা 1 চামচ দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি। এই পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। পনিরের মধ্যে কিন্তু আগে থেকে লবণ দেওয়া থাকলে পনিরটা খেতে ভালো লাগে, তা নাহলে পনিরের নিজস্ব কোনো সেরকম স্বাদ থাকে না। সেজন্য একটু লবণ আর গুঁড়ো লঙ্কা আমি মিশিয়ে একটু পনিরটা ম্যারিনেট করে নিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পনিরটা হালকা করে ভেজে নিয়েছি। অনেকটা পনির, সেই জন্য একটু সময় বেশি লাগলো, এখানে আমার 7-8 মিনিট সময় লেগে গেছে। পনির ভাজাটাতে লাল দাগ ধরাবো না, হালকা করেই ভেজেছি। এই অবস্থায় আমি পনিরগুলো নামিয়ে নেব। পনির ভাজা নামিয়ে নেওয়ার পর কড়াইতে আমি আবার 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ফোড়নে দেখুন কোয়াটার চামচ গোটা জিরে দিলাম আর কিছুটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। এলাচ 4টে ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু বাটা মশলা দেবো। দেখুন বাটা মশলার মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ গোটা জিরে বাটা আর দুটো শুকনো লঙ্কা বাটা, এগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। আমি মালাই পনির রান্না করব, সেই জন্য আমি পনিরে কোনো হলুদ দেব না, হলুদ ছাড়া রান্না করব। একটু লঙ্কা বাটা দিয়েছি একটু হালকা কালার আসার জন্য। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এই মশলার মধ্যে দেখুন হাফ চামচ লবণ দিলাম। আমি পনিরে লবণ দিয়েছি, এই জন্য এখানে বেশি লবণ লাগবে না। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। 1 চামচ চিনি দিলাম, কোয়াটার চামচ হিং দিলাম। সমস্ত মশলা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেখুন দুটো মাঝারি সাইজের টমেটো গ্রেট করে রেখেছি, এই টমেটোটাও দিয়ে দেবো। এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। টমেটোটা খুব সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ এই টমেটোটা ভাজতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি।
দেখুন তেলটা আলাদা হয়ে এসছে। এখন আমি 2 টেবিল চামচ কাজু বাটা দেব। কাজু বাটা দেওয়ার পরে মশলা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হয়, তা না হলে নিচে লেগে যায়। কাজু বাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সমস্ত মশলার থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। দেখুন মালাই দিচ্ছি, মালাই মানে দুধের সর। আমি দুধ জাল করেছি, যেই দুধটা দিয়ে রান্না করব তার দুধের সরটা আগে দিয়ে দিলাম। এবার পাশের বার্নারে আমার 500 ml দুধ গরম করা রয়েছে, সেই দুধটা আস্তে আস্তে দিয়ে দেবো। 500 ml দুধ আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার ফ্লেমটা খুব হাই করব না, লো টু মিডিয়াম আছে। আমি এই গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা 2-3 মিনিট ফুটছে। এবার দেখুন ভেজে রাখা পনিরের টুকরোগুলো আমি সব দিয়ে দেবো। গ্রেভির মধ্যে পনিরগুলো ডুবিয়ে দিলাম। এবার 3টে কাঁচা লঙ্কা আমি দিলাম, ফাটিয়ে দিইনি বা চিড়েও দিইনি, আস্তই আছে লঙ্কাগুলো। এবার একদম লো টু মিডিয়াম আছে, আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন প্রায় 5-6 মিনিট আমি পনিরটা ফুটিয়ে নিয়েছি। মাঝে এক দুবার নেড়ে দিয়েছি আমি, কারণ কাজু বাটা দিলে একটু তরকারিটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজু বাটা দেওয়ার জন্য গ্রেভিটা পরে টেনে যাবে এবং সাথে তো দুধ আছে, এই জন্য এইরকম পরিমাণে গ্রেভি আমার থাকবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এ সময় আমি 1 চামচ কসুরি মেথি ড্রাই রোস্ট করে তারপরে একটু হাতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এতে আর ঘি বা গরম মশলা দেবো না, কসুরি মেথির গন্ধটাই ভালো লাগবে। এবার রান্নাটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবেই আমি 5 মিনিট রান্নাটা রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট গ্যাসের উপর রাখার পরে আমি পনিরটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই মালাই পনির আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। খুব সহজ এবং এই পুষ্টিকর রান্না, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।